এর গন্ধটা আজওয়াইনের মতো বলে আমরা এটাকে আজওয়াইন গাছ বলি। তোমরা যদি অন্য কোনো নামে জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখান থেকে আমরা বড় বড় পাতাগুলোকেই নেব, আমরা বানাবো আজওয়াইন গাছের এই পাতার পকোড়া। আর এর জন্য আমরা পাতাগুলোকে তুলে ভালো করে ধুয়ে নেব। এখানে আমরা নিয়ে নেব বেসন, কালো জিরে, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট। এই সবগুলোকেই আমরা জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানাবো। আর এই ব্যাটারটাকে যত ভালো করে ফেটাবেন তত পকোড়াটা ভালো হবে। আমি এখানে ব্যাটারটাকে একটু পাতলা করে গুলেছিলাম, আপনারা চাইলে মোটা করে গুলতে পারেন। আর এখানে আমরা দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা, এটা নাও দেওয়া যেতে পারে। এবার আমরা পাতাগুলোকে নিয়ে নেব আর পাতাগুলোকে এই বেসনের ব্যাটারে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যেই ছাড়বো। তেল গরম হয়ে গেছে, এবার এই ব্যাটারের মধ্যে গুলিয়ে ডুবিয়ে ডুবিয়ে আমরা দিয়ে দেবো। আর এই দেওয়ার সঙ্গে সঙ্গে পাতাগুলো একদম ফুলে ফুলে ভেসে উঠবে। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা যদি কখনো এরকম রেসিপিগুলো ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আমরা লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমরা সবগুলোকেই ভেজে নেব। আর এই পকোড়াটার স্বাদটা খুব ভালো হয়, বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
এবার আমরা সব পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে আমরা দিয়ে দেবো অল্প করে চাট মশলা।